নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি আদ্যাপীঠে। তা আপনাদেরকে আরতিটা দেখাবার জন্য আমি চলে এলাম। তা চলুন আমার সাথে থাকুন আর দেখুন, মায়ের দর্শন করুন। সকাল সকাল ভালো লাগবে আপনাদের, আর শান্তিতে থাকতে পারবেন। তা চলুন দেখুন মাকে। তাই যে চলে এসেছি আদ্যাপীঠে। এই যে এখন তো আপনারা চিনেই গেছেন, আমি আপনাদেরকে সব সময় বলি আদ্যাপীঠ দর্শন করাচ্ছি, দেখাচ্ছিও। দেখুন কত মানুষ এসছে, কত দূর থেকে। এখান থেকে নাট মন্দির, এখান থেকে দর্শন করা হয়। এই যে কত লোক দেখুন। এই দৃশ্যটা সকাল সন্ধে খুবই ভালো লাগে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের মানুষরা আসেন অনেক দূর দূরান্ত থেকে। এই যে মহামায়াকে সকালে দর্শন, পরিষ্কার দেখা যাচ্ছে, সবাই দর্শন করে নিন সকাল সকাল। এই দৃশ্যটা আপনাদেরকে শেয়ার করার জন্যই আমি তাড়াতাড়ি আসি, যাতে আপনারা দর্শন করতে পারেন মহামায়ার। প্রণাম করে নিন সবাই সকাল সকাল। এই যে চারদিকটা আশেপাশটাও দেখিয়ে দিলাম, মহামায়াকে দর্শন করে নিন। কত মানুষ, কত কিছু দেখুন। সত্যি কথা, আমার অত্যন্ত ভাগ্য ভালো যে মহামায়াকে সকাল সন্ধ্যে আমি দেখতে পাচ্ছি। এ আমার পরম ভাগ্য, বিশ্বাস করুন, আর আমার কিচ্ছু চাই না। এই যে সকাল সন্ধ্যে মহামায়াকে দর্শন করতে পারছি। আর হ্যাঁ, যারা দূরে আছেন তারা ভাববেন না, তাদেরকেও দেখিয়ে দিচ্ছি, দর্শন করুন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা, সঙ্গে থাকুন। এই দেখুন একটা ছোট্ট ছোট্ট বাচ্চা এসেছে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা, সঙ্গে থাকুন। এই দেখুন পুজো দিচ্ছে ওখানে।